হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এর আগে বলেছিলাম যে আমরা পাটিগণিতের উপর টোটাল 405টা ম্যাথ দেবো। তারই ধারাবাহিকতায় এর আগে আমরা অলরেডি 330টা ম্যাথ দিয়ে ফেলছি। আজকে আমি 331 নম্বর থেকে শুরু করব। এখান থেকে আপনারা যে কোনো চাকরি পরীক্ষায় মোটামুটি 90% ম্যাথ কমন পাবেন, শুধু পাটিগণিতের অঙ্ক। তো আশা করি আপনারা আগের ভিডিওগুলো দেখছেন, বা যারা দেখেন নাই এখনই দেখে নেবেন, কারণ ওগুলো না দেখলে শুধু এগুলো ম্যাথ দেখলে লাভ হবে না। আপনি সম্পূর্ণ ম্যাথ যদি করেন তাহলে অবশ্যই আপনি কমন পাবেন। তো চলুন শুরু করা যাক। এখানে বলা আছে দেখেন, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান দাম কত? দেখেন 12% কমছে, কত এর? 6000-এর 12% কমে গিয়েছে, তো 6000 এর 12% কমছে। তার মানে আমরা কি করতে পারি, 6000 এর 12/100, আমরা জানি পার্সেন্ট থাকলে 100 দিতে হয়, 0 0 কাটেন, এই 0 0 কাটা, তার মানে আমরা জানি 6 12 কত 72 হচ্ছে 720। এখন বলছে যে 12% কমে যায়, 12% কমছে মানে কত টাকা কমছে? 720 টাকা কমে গেছে। তো 12% কমে যাওয়ায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, তার মানে এই 720 টাকায় পাওয়া যাইতেছে কি 1 কুইন্টাল চাল, কারণ 1 কুইন্টাল চাল বেশি পাইতেছে কত টাকায়? 6000 টাকায়, যার 12% কমে গেছে। তো 12% কমা মানে 720 টাকা কমা, আর 720 টাকা কমাতে সে 1 কুইন্টাল চাল বেশি পাইতেছে, তার মানে 1 কুইন্টাল চালের বর্তমান কত? 720 টাকা। খুব ইজি। পরের অঙ্কটা দেখেন একটু চেঞ্জ হয়ে আসছে যে গমের মূল্য 15% কমে যাওয়ায়, এগুলো কিন্তু আসছে প্রত্যেকটাই বারবার চাকরি পরীক্ষায় আসছে, এজন্যই নেওয়া। তো গমের মূল্য 15% কমে যাওয়ায় 6000 টাকা পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। 1 কেজি গমের বর্তমান দাম কত? আমরা আগে দেখি যে কত কমে গেছে। 6000 এর দেখেন 15% কমে গেছে, তার মানে 6000 এর 15/100, এই 0 0 0 0 কাটেন, আমরা জানি কত 6 15 কত 90 টাকা, তার মানে 900, এত টাকা কমে গেছে। দেখেন এখানে বলা আছে গমের মূল্য 15% কমে যায়, এত টাকায় পূর্বে 1 কুইন্টাল গম পাওয়া যায়, তার মানে 1 কুইন্টাল গমের দাম হইতেছে কত? 900 টাকা। 1 কুইন্টাল গমের দাম হয়েছে 900 টাকা। আমরা জানি কি 1 কুইন্টাল সমান কত, এটা আপনাকে জানা থাকতে হবে, 1 কুইন্টাল সমান 100 কেজি। তো আমাদের বলছে দেখেন কুইন্টাল আছে কেজি আছে, বলছে 1 কেজি চাল কি 1 কেজি গমের বর্তমান দাম কত, তাহলে 1 কুইন্টালের দাম কত টাকা? দেখেন 1 কুইন্টালের দাম হইতেছে, 1 কুইন্টাল এর দাম কত? 900 টাকা। 1 কুইন্টালের দাম হচ্ছে 900 টাকা। তাহলে 1 কুইন্টাল সমান আমরা জানি 100 কেজি, তার মানে 100 কেজির দাম 900 টাকা। তাহলে 1 কেজির দাম কত হবে? তার মানে অবশ্যই কি আপনি 100 দ্বারা এটা ভাগ করবেন, তাহলে এই 0 0 এই 0 0 কাটা, তার মানে কত টাকা? আমাদের টাকা হচ্ছে 9 টাকা। তো আমাদের অ্যান্সার হবে কত? 9 টাকা। তো খুব ইজি, জাস্ট ওইটার মধ্যে কি 1 কুইন্টালের দাম চাইছিল, এটার মধ্যে 1 কেজি, 1 কেজি চাইলে আপনাকে 100 দ্বারা ভাগ করতে হবে, কুইন্টাল থেকে কেজিতে নিতে হবে।
এই অঙ্কটা দেখেন বারবার আসে একটু চেঞ্জ হয়ে। তো বলা আছে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভে একটি জিনিস বিক্রি করে, মানে যে জিনিসটা বানাইতেছে সেও 20% লাভ করতেছে, আর যে বানাইতেছে তার কাছ থেকে কিনে নিতেছে কি একজন দোকানদার, দোকানদারও আবার 20% লাভ করতেছে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? প্রথমে দেখেন আমাদের নির্মাণ খরচ দেওয়া আছে কত টাকা, 200 টাকা। তো যে নির্মাতা সে এটা এই 200 টাকার উপর কয় পার্সেন্ট লাভ করতেছে, বলতেছে 20%। এত এর কয় পার্সেন্ট লাভ করে 20%, তার মানে 100, এই শূন্য শূন্য কাটে শূন্য শূন্য, তার মানে সে লাভ করতেছে কত টাকা, 40 টাকা। 200 টাকা লাভ করতেছে 40 টাকা, তার মানে সে বিক্রি করতেছে কত টাকা, সে বিক্রি করতেছে দেখেন 200 টাকা তো খরচ হয়েছিল আর 40 টাকা সে লাভ করতেছে, তার মানে টোটাল কত টাকা, হ্যাঁ 240 টাকা বিক্রি করতেছে সে খুচরা বিক্রেতার কাছে, মানে দোকানদারের কাছে বিক্রি করতেছে। আবার সে এটা নেওয়ার পরে সে আবার কী করছে, এটার উপর 20% লাভ করছে। যেখানে বলা আছে যে উভয়েই 20% লাভে, যে বানাইতেছে সেও 20% লাভ করতেছে, আর যে কিনে নিয়ে বিক্রি করতেছে সেও 20% লাভ করতেছে। আবার এত এর 20% থেকে কত আসে, তো 20/100, 20% মানে 20/100, শূন্য শূন্য কাটেন শূন্য শূন্য কাটেন, তার মানে এখানে কত হইতেছে দেখেন 24 দ্বিগুণে 48 হইতেছে। তো দেখেন সে কিনছিল কত টাকাতে, কিনেছিল 240 টাকা দিয়ে, কিন্তু লাভ করছে কত টাকা, 20%। 240-এর 20% মানে কত, 48, তার মানে কত 288 টাকা। তার মানে আমাদের অ্যান্সার হবে কত, 288 টাকা। আমাদের বলছিল খুচরা মূল্য কত, মানে খুচরা মূল্য কত। তো এটা যদি শর্টকাটে করতে চান তাহলে এই ধরনের অঙ্ক আসলে তাহলে দেখেন কত, নির্মাতার যে খরচ দেওয়া থাকবে 200 এর এভাবে বের করবেন, দুইজনে যদি 20% 20% তাহলে 120% এর 120%, এটা যদি সলিউশন করেন তাহলে এরকম আসবে 200 এর 120/100 এর 120/100, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য এই শূন্য শূন্য এই শূন্য শূন্য, হ্যাঁ। তো সবটি যদি কাটাকাটি করে দেন তাহলে আমাদের 12 12 144, 144 দ্বিগুণে 288। তো আপনি এইভাবে করতে পারেন ডিরেক্ট যে 200 এর 120% এর 120% মানে দুইবার। তো আপনি এইভাবে আশা করি করতে পারবেন, মানে খুবই মোটামুটি খুবই ইজি, আপনি চাইলে এইভাবে নির্ণয় করতে পারেন। এটা মোটামুটি অনেক সহজ প্রসেস। যে এই ধরনের অঙ্ক আসলে যে কি যে মোট যে খরচ দেওয়া থাকবে যে, তো ওইটা যেহেতু দুইজনে 20% 20%, এটা যদি কম বেশি উল্লেখ থাকতো তাহলে আমরা 120% লিখতাম না, এখানে আমরা কম বেশি উল্লেখ করে নিতাম। মনে করুন যে নির্মাতা 20% লাভ করছে, আবার সে কি 10%, তাহলে এখানে হচ্ছে 120 এর 110 চেঞ্জ হয়ে যেত। হ্যাঁ, পরের অঙ্কটা দেখেন, বলা আছে যে একটি পণ্যের উপর একসাথে 40% ছাড় এবং 20% করে দুইবার ছাড়ের মধ্যে পার্থক্য। প্রথমবার দিচ্ছে 40% ছাড়, আমাদের বলতেছে যে এটা যদি ভাগ করে দেয় একবার 20% ছাড় আরেকবার 20% ছাড়ের মধ্যে পার্থক্য কত। এখন দেখেন আমরা পার্থক্যটা নির্ণয় করবো। মনে করুন আমাদের ক্রয় মূল্য ছিল 100 টাকা বা যাই হোক 100 ছিল, 100 থেকে 20% যখন ছাড় দিল, 100 থেকে কয় পার্সেন্ট ছাড়, 20%, আমাদের থাকতেছে কত, 80%। এখন 80 এর 20% দেখেন কত আসে, আর মানে প্রথম 20% দিছে, আবার পরে 20% ভেঙে ভেঙে দিছে, তাহলে 80 এর কয় পার্সেন্ট? 20%। তাহলে 80 এর 20 বাই কত হবে? 100, 0 0 0 0, তাহলে তো 16%। তো আগে দিছিল কত পার্সেন্ট স্যার? প্রথমে দিছিল দেখেন 20%, আবার এরপরে কি 20% ছাড় দেওয়ার পরে আমাদের হয়ে গেছে কত? 16%, তার মানে 36%। একবারে ছাড়ের কত পার্সেন্টের সমান? 36%-এর সমান। তার মানে প্রথমে 40%, প্রথম বলছে 40%, আর দুইবার করে 20% দেওয়াতে, পরপর দুই 20% দেওয়াতে আমাদের হয়ে যাচ্ছে কত? 36%, তার মানে 4%। পার্থক্য কত হচ্ছে? 4%। মানে বলা আছে একটি পণ্যের উপর একসাথে 40% ছাড়, তো টোটাল 40% ছাড় এবং পরপর দুইবার করে 20% যদি ছাড় দেওয়া হয় তাদের মধ্যে পার্থক্য কত? আমরা দেখলাম যে প্রথমে 100, 100 থেকে 20 মাইনাস করেন, যেহেতু 20% সাথে থাকতেছে 80, 80 থেকে আবার 20% ছাড়, মানে টোটাল তো 40%, 20 20, তো 80 এর 20% আমরা জানি কত হইতেছে, এখানে দেখেন কাটাকাটি করলে হইতেছে 16%, তার মানে আগে 20 প্লাস এখন পাইছে 16, টোটাল পাইছে 36, আর একবারে ছাড় কত দিচ্ছে 40%। এই দুইটার মধ্যে পার্থক্য কত বলছিল? তো এই দুইটার মধ্যে পার্থক্য আমাদের হয়ে গেল কত পার্সেন্ট? 4%। কারণ জাস্ট বিয়োগ করলেই বেরিয়ে আসছে যে 4%। এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার আসে, তো এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে আশা করি আপনারা পারবেন। মানে মোটামুটি আসলে ইজি, মানে প্রত্যেকটা ম্যাথই বারবার প্র্যাকটিস করতে হবে। পরের যে অঙ্কটা আছে দেখেন যে কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়, তো বর্তমানে একটি কলার দাম কত? তো দেখেন যে 20% কমে যাওয়ায় তো 12 টাকায় পূর্ব অপেক্ষা কয়টি কলা? দুইটি কলা বেশি পাওয়া যায়, তো 12 এর কয় পার্সেন্ট কমে গেছে? 20%। তো 12 এর 20 বাই 100, এই 0 0 কাটেন, এই 0 0, ও না এখানে 0 নাই, তাহলে এখানে যা আছে তাই রাখেন। এখানে আছে কত? নিচে হইলো 10, তার মানে 12 ইন্টু উপর হইতেছে 2, নিচে হচ্ছে 10, তো 5 দ্বিগুণে 10, 5 দিয়ে যদি 12 ভাগ করেন 5 দ্বিগুণে 10, 4 5 20। তো দেখেন যে কত টাকা কমছে টোটাল 2.4 টাকা কমছে। এই টাকায় কয়টি কলা পাইতেছে? দুইটি কলা। দেখেন আমাদের বলা আছে যে 20% কমে যায়, 20% কমা মানে কত? 2.4 টাকা কমছে 12 টাকার মধ্যে। তো এই কলা সে কয়টি কলা পাইতেছে? দুইটি কলা। তো দুইটি কলার দাম হচ্ছে কত টাকা? দেখেন দুইটি কলার দাম হইতেছে 2.4 টাকা। তো অতএব আমাদের কি বের করতে বলছে? একটি কলার দাম কত? তাহলে একটি কলার দাম কত হবে? জাস্ট 2 দ্বারা ভাগ করে দিলে বেরিয়ে পড়বে। তার মানে একটি কলার দাম হইতেছে 1.2। এটা 38তম BCS আসছে, খুব কমন একটা অঙ্ক। সেম একটা অঙ্ক দেখেন যে অবাক হয়ে যাবেন যে এই অঙ্কটা জাস্ট একটু চেঞ্জ হয়ে আসছে। একই দেখেন ওখানে আসছিল কত টাকা, এই যে কলার দাম 20% কমে যায়, 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়, ভালো কথা। তো 50টি কলার বর্তমান দাম কত? 50টি, একটা ছিল কত? 100টি, মানে একটি কলার বর্তমান দাম কত? তো আমরা জানি 12 এর 20% একটাকে বের করছিলাম, 12 এর কয় পার্সেন্ট? 20%, 12 এর 20 বাই 100। দেখছেন কতটুকু চেঞ্জ হয়ে আসে। ওইখানে চাইছিল একটি কলার বর্তমান দাম কত, এখানে চাইছে 50টি কলা। তো 0 0 কাটেন, আর এখানে হচ্ছে কত দেখেন 12 দুগুণে কত 24, নিচে হইতেছে কত 10, মানে 2.4। তো এটা হইতেছে কয়টি কলার দাম, দেখেন দুইটি কলার দাম, একটু আগে যেটা করছিলাম যে দুইটি কলার দাম হইতেছে কত 2.4 টাকা। তো আমাদের কয়টি কলার দাম বের করতে হবে একটি, তো 2.4 ভাগ 2, তো বের করতে হবে কয়টি, দেখেন আমাদের 50টি কলার বর্তমান দাম কত, তো 50টি কলার বর্তমান দাম কত, তো আমরা ঐকিক নিয়মের মাধ্যমে বের করে ফেললাম, বা যে যেভাবে পারেন, বা একটি কলার দাম বের করে আপনি 50 দ্বারা গুণ করে দিলেই হবে। সরি, এখানে নিচে হচ্ছে কত 2। তো আপনি এখানে খেয়াল করেন যে এখানে আমরা যদি কাটাকাটি করি হবে কত 25, কত হচ্ছে 25, এটা দিয়ে এটা যদি গুণ করেন যেমন 25 আর এখানে হইতেছে কত 24, তো 4 5 20 0 হাতে থাকে 2, 4 2 8, 8 2 কত 10, এখানে 10-এর 0 হাতে থাকে 1 5, তো 0 0 6। কিন্তু আমাদের দশমিক ছিল কয় ঘর পরে একটু খেয়াল করে দেখেন, আমাদের দশমিক ছিল এক ঘর পরে, তো এক ঘর পরে দশমিক দিয়ে দেন, তো আমাদের অ্যান্সার হইতেছে কত 60। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই। তো আমরা নেক্সট ভিডিওতে 137 নম্বর থেকে অঙ্ক দিয়ে দেব। আসলে আমি খুব চেষ্টা করতেছি যে এই সিরিজটা শেষ করলে আমি বীজগণিতের সিরিজটা চালু করতে পারি, বাট আসলেও শেষ হচ্ছে না, মানে সময়টা এইভাবে পাচ্ছি না। তারপরে সবাইকে অনুরোধ করবো যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।